বন্ধু, আরে ওই বন্ধু, পাগল ছিলাম ওর জন্য, আমার সত্যি সত্যি রাস্তার পাগল বানাই দিল।
বাইরে ভাই, বাংলাদেশে পাগল ছাগলের অভাব নাই। হিরো আলমের দিন শেষ, দেলোয়ার ভাইয়ের বাংলাদেশ।
মানে
সো বাংলাদেশে ঢুকলে আপনি আর কিছু পাইবেন না পাইবেন, কিন্তু পাগল দেহা মাস্ট বি পাইবেন, কারণ বাংলাদেশে পাগলের কোনো অভাবই নাই।
হ্যাঁ।
মাথা নষ্ট।
একটা যায় দুইটা আসে।
বন্ধু,
হিরো আলম ছিল একটা দেলোয়ার ভাই, তার নিয়ে আবার কোনো খাওয়া দাওয়া কিছুই নাই।
আরে ওই বন্ধু, পাগল ছিলাম ওর জন্য।
শোনা যায় কি কয়।
বন্ধু, আরে ওই বন্ধু, পাগল ছিলাম ওর জন্য, আমার সত্যি সত্যি রাস্তার পাগল বানাই দিল।
আরে দেলোয়ারা, কান্দিস না কান্দিস না, আমি তোর লাগিয়া পাগলি দেওয়ার ব্যবস্থা করতেছি। ওই তোরা কেডা আছিস, ভিডিও দেওয়ার লাগবে না, চালু পাগলি খোঁজ যা।
ঠিক আছে লে, ঠিক আছে।
খাইলে খান, না খেলে না খান, আমি আছি Roster Lanju Khan.
এই সময় কম, শুরু করো।
আরে ভাই, জীবনে কোনোদিন নারীরে ভালোবাসো না, কুত্তারে ভালোবাসো।
তুই কি তাহলে কুত্তার পেটে জন্ম লইছস?
ভালোবাসবো, কিন্তু নারী তোমারে কখনোই মন থেকে ভালোবাসবো না।
ছাগল যেমন পাঁচটা সমান না, তেমনিও নারী পাঁচটা এক সমান না, ভালো খারাপ দুটা মিলেই আছে। সো একটা ধোকা দিয়েছে বলে কি বাকি সবই ধোকা দিব?
আরে ভাই, জীবনে কোনোদিন নারীরে ভালোবাসো না, কুত্তারে ভালোবাসো, কুত্তাই তোমার মন থেকে ভালোবাসবো।
সব বিয়া করস, মাইয়া বিয়া করিস না, একটা কুত্তা বিয়া করবি আর পাঁচটা কুত্তা জন্ম দিবি, শেষ পর্যন্ত কুত্তার হলে বাসর করবি। সেটা তোর মতো আরো তিন চারটা কুত্তা টিকটক আইতে পারে।
ঠিক আছে।
আপনারা তো এতদিন অনেক কুত্তা দেখছেন, কিন্তু এরকম কোন কুত্তা দেখছেন? চলেন আজকে আপনাদের কুত্তা দেখাই।
কোথাও পাবি না ওরে মনা, যৌবনটা বৃথা
এই যে এই যে ভাই, এটি হলো জাতের কুত্তা, জাতের মাত্রা তালে ঠিক।
গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি
এদের বাপ মা জায়গায় কি দিকে জন্ম দিয়েছে,
না, আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না।
যদি এই বয়সে এটি করে, বাকি বয়স তো পড়ে রয়েছে। আর লাস্টে এসে বাপ মারা কয় কি যে আমাদের পোলা মেয়ে ভালো। আসলে জন্মের, আপনাদের জন্মের দোষ আছে।
আবে থাম।
সামান্য এগারো বছর বয়সে মানুষ কত কিছু আদব কায়দা শেখায়, আর এগারো শেখাইতেছে এই গলা ব্যবসা।
কোথাও পাবি না ওরে মনা, যৌবনটা বৃথা।
বয়সে খায় গেলে এই বয়সে মনা মনা করে, আর বাকি বয়স তো পড়ে রয়েছে রে।
সর্বনাশ।
উদ্দেশ্যে একটা কথা বলছে ভাই, আপনাদের ছেলে মেয়েদের এই বয়স থেকে শিক্ষা দেন, নাহলে বড় হয়ে গেলে আর শিক্ষা দিতে পারবেন না, তখন আপনাদের হাতের কন্ট্রোলের বাইরে চলে যাবে, আর তখন কি আপনাদের রাস্তায় বেটে থালা বেটে নিয়ে ভিক্ষা করতে হইব।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
ওই তোর আর হাড় এলাকার শুনতে চাইছি না, তোর বন্ধ কর তোর কলের গান, নাম আমার Lanju Khan. ওই ওরা বস্তা যারা পিটাতো ওরা আমার ভালো লাগতেছে না।
আহা, নারী কত
সর্বনাশ।
টিকটক যদি কেউ ভাইরাল হতে চান না ভাই, পাগলামি করেন, পাগলামি করলে ভাইরাল হতে পারবেন।
কি?
হ্যাঁ, ঘটনা এটাই সত্যি। দেলোয়ার ভাই, আপনার পাগলি পাইছি, টেনশন করেন না। পছন্দ হইব তো?
হ্যাঁ।
পছন্দ না হইলে এটাই আপনার বিয়া করতে হইব।
মাথা নষ্ট।
এর জন্য আমার মাথা আমার মাথা নষ্ট হইতে হয়, তাহলে এরকম মাথা নষ্ট আমি বারবার করতে রাজি আছি।
ঠিক আছে লে, ঠিক আছে।
হ্যাঁ, মাল কেনার টাকা কি তোর বাপে দিব রে? আগে টাকা দিয়ে পরে মাল চা।
ঠিক আছে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আরে যতটুকু অভিনয় না করছে তার চেয়ে তিন গুণ অভিনয় তো ভাই আপনি করতেছেন।
আবে থাম।
যদি ভাইরাল হইতে চান অবশ্যই পাগলামি করেন, কারণ পাগলামি করলে ভাইরাল হওয়া খুবই চান্স বেশি।
কি?
হ্যাঁ, ঘটনা এটাই সত্যি। এই বাংলাদেশে যারা যারা পাগলামি করছে তারা দ্রুত ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ।
প্রেম করেও এত শান্তি নেই।
প্রেম করে এত শান্তি নাই, তাহলে এত শান্তি আছে কি?
ভণ্ডামিতে যেই শান্তি আছে।
দেখলে বোঝা যায় আপনি এক প্রকার বন্ড।
নেক্সট।
বিশ্বাস করো।
নারী তোকে বিশ্বাস করমু কেমনে, তোরা তো বিশ্বাসের যোগ্য না।
এটা আবার কি ধরনের বিশ্বাস ভাই? বিশ্বাসের শেষে কি আবার ডান্স করা যায় নাকি?
হ্যাঁ।
দেলোয়ার ভাই, আপনার পাগলামি গুলো খুব ভালো লাগছে। সো আপনি এরকম পাগলামি করে এরকম বিনোদন আমাদের আমাদেরকে আরো দিয়ে যান। তো হ্যালো গাইজ, আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করেন।